আসসালামু আলাইকুম। অবশেষে সেনাপ্রধানের নির্দেশে মুক্তি পেলেন ব্যারিস্টার সুমন। এদিকে এখন আর আন্তর্জাতিক নির্বাচন হচ্ছে না, এটি নিয়ে চাপও নেই। এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রকাশ। আজকে আপনাদেরকে দুটি নিউজে প্রমাণ সহকারে দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আপনাদেরকে যে নিউজটি পড়ে শোনাবো সেই নিউজটি প্রকাশিত হয়েছে মানব জমিনে। সংস্কারে ইউনূস সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইইউ। সংস্কারের জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইউরোপের 27টি রাষ্ট্রের জোট ইউরোপীয় ইউনিয়ন। ঢাকায় নিযুক্ত ইইউ ডেলিগেশন প্রধান মাইকেল মিলার এমনটাই জানালেন। সোমবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কূটনৈতিক রিপোর্টারদের সংগঠন ডিকাবের সঙ্গে মত বিনিময় অনুষ্ঠানে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ড দায়ীদের বিচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম এবং আগামী নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের আকাঙ্ক্ষা সহ সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন। বাংলাদেশের আগামী নির্বাচন কখন হতে পারে, উন্নয়ন অংশীদার হিসেবে ইইউ কি চায়, নির্বাচন কমিশন, সরকার এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় এমন একগাদা প্রশ্নের জবাবে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে কখন পরবর্তী জাতীয় নির্বাচন হওয়া উচিত সে বিষয়ে বাংলাদেশই সিদ্ধান্ত নেবে। তবে তার আগে চলমান সংস্কার প্রক্রিয়া শেষ হওয়া উচিত, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সংস্কার কার্যক্রমে ইউরোপীয় ইউনিয়নের অকুণ্ঠ সমর্থন রয়েছে। মাইকেল মিলার বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে সংস্কার এখন বড় সুযোগ এনে দিয়েছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। নির্বাচনের আগে সংস্কার চেয়ে ইইউ দূত বলেন, এখানে আমি একটি বিষয় স্পষ্ট করতে চাই, তা হলো নির্বাচন নিয়ে বাংলাদেশের সরকারের উপর আমাদের পক্ষ থেকে কোনো চাপ নেই। আগামীর বাংলাদেশ নির্মাণে চলমান সংস্কার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলো একত্রে কাজ করবে বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন উন্নয়ন বন্ধু ইইউর রাষ্ট্রদূত। সেই সঙ্গে তিনি জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রত্যেকের বিচার স্বচ্ছতা ও দ্রুততার সঙ্গে সম্পন্ন হওয়ার আশা করেন। জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত ডিকাপটকে অপর প্রশ্নের উত্তরে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সমর্থন করে ইইউ। এমন কাঙ্ক্ষিত নির্বাচনে সহায়তা দিতে আগ্রহী ইউরোপীয় ইউনিয়ন। রাখাইনে মানবিক করিডোর নিয়ে মন্তব্য জানতে চাইলে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত বলেন, করিডোর ইতিবাচক উদ্যোগ, উভয় পাশে ভুক্তভোগীদের জন্য মানবিক সহায়তা প্রয়োজন, সবাই যেন সমানভাবে ত্রাণ সহায়তা পায় সেটা নিশ্চিত করতে হবে। উন্মুক্ত সেশনে এক প্রশ্নের জবাবে মাইকেল মিলার বলেন, ইউরোপে পাচার হওয়া অর্থ যদি বর্তমানে বাংলাদেশ সরকার ফেরত আনতে চায়, তবে এ নিয়ে রাষ্ট্রগুলোর সঙ্গে যথাযথ তথ্য উপাত্ত নিয়ে যোগাযোগ করতে হবে। এই প্রক্রিয়াটি শেষ হতে 3-4 বছর পর্যন্ত সময় লাগতে পারে। ইইউর আমন্ত্রণে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বাধীন দলটির 5 সদস্যের একটি প্রতিনিধি দলের ব্রাসেলস সফর বিষয়ে জানতে চাইলে রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেন, দলটির আগ্রহে আমরা জামাতের প্রতিনিধি দলকে আমন্ত্রণ জানিয়েছিলাম। বিএনপি, এনসিপি বা অন্যান্য যে কোনো রাজনৈতিক দলের জন্য ইউরোপীয় ইউনিয়নের হেডকোয়ার্টারের দরজা ওপেন। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে দলগুলোর মতামত এবং জনগণের সঙ্গে তাদের সম্পৃক্ততার বিষয়ে আমরা স্ব স্ব দলের ভাষ্য শুনতে আগ্রহী। নারী সংস্কার কমিশন নিয়ে চলমান বিতর্কের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ইইউ রাষ্ট্রদূত বলেন, এটি একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তবে হ্যাঁ, দুনিয়া জুড়ে এটি আমরা প্রমোট করি, কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশের নারীদের উন্নয়ন ও অগ্রগতি দেখতে চাই আমরা। ডিকাব সভাপতি AKM মঈনুদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা দেন সংগঠনের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান মামুন। এখন আপনাদেরকে আমি আরও একটি নিউজ পড়ে শোনাচ্ছি, যে নিউজটি প্রকাশিত হয়েছে হিউমার স্ক্যানার বাংলাদেশের অনলাইনে। সেনাপ্রধানের নির্দেশে ব্যারিস্টার সুমনের মুক্তি, এ বিষয়টি কতটুকু সত্য এ বিষয়ে এখন জানতে পারবো। সম্প্রতি হত্যা মামলায় কারাগারে থাকা সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশে মুক্তি পেয়ে গর্জে উঠেছেন শীর্ষক দাবিতে একটি ভিডিও ইন্টারনেটে প্রচার করা হয়েছে। হিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নির্দেশে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মুক্তি পেয়েছে শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সেনাপ্রধানের গত 25শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যের ফুটেজ এবং ব্যারিস্টার সুমনের পুরনো ভিন্ন ঘটনার ভিডিও প্রচার করে আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, এতে ব্যারিস্টার সুমন আটক ইস্যুতে ভিন্ন ভিন্ন বিষয়ে কথা বললেও এতে সেনাপ্রধানের নির্দেশে ব্যারিস্টার সুমন মুক্তি পেয়েছেন এমন কোনো তথ্যের কথা বলা হয়নি। ভিডিওটিতে সেনাপ্রধানের ফুটেজটিতে সেনাপ্রধানকে বলতে শোনা যায়, because of discipline, তারপরেও আমরা আমাদের অফিসারকে আদেশ দিয়েছি, অ্যাকশন নেওয়া হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে সেটা তাদের ফেভারে যাবে। সেনাপ্রধানের ভিডিও ফুটেজের বিষয় অনুসন্ধানে এটিএন বাংলা নিউজের ইউটিউব চ্যানেলে এটিএন বাংলা নিউজে গত 25শে ফেব্রুয়ারি সেনাপ্রধানের খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য, সেনাবাহিনীকে সাহায্য করেন, আক্রমণ করবেন না সেনাপ্রধান শীর্ষক ক্যাপশনে প্রচারিত ভিডিওতে আলোচিত দাবিতে প্রচারিত ফুটেজের সাদৃশ্যপূর্ণ ফুটেজ খুঁজে পাওয়া যায়। এছাড়া ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মুক্তি পেয়েছে কিনা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে দাবির সপক্ষে গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। সুতরাং সেনাপ্রধান গত 25শে ফেব্রুয়ারি এক অনুষ্ঠানের ভিডিও ফুটেজ ও ব্যারিস্টার সুমনের পুরনো ভিন্ন ঘটনার ভিডিও দেখিয়ে সেনাপ্রধানের নির্দেশে ব্যারিস্টার সুমন মুক্তি পেয়েছেন দাবিটি প্রচার করা হয়েছে, যা মিথ্যা। তো আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।